হাই এভরিওয়ান, জ্ঞানচক্ষুতে আপনাদের স্বাগতম। আজকে আমার একটি স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করলো, স্যার আমরা যখন কান্না করি তখন তো চোখে জল আসে, কিন্তু ওই মুহূর্তে নাকে কোনো সর্দি বা জল চলে আসে। তখন বিষয়টি আমি আমার মতো করে এক্সপ্লেন করলাম। তো ভাবছি এখন এই বিষয়টি আমি আপনাদের সামনে শেয়ার করব। আমাদের চোখ অশ্রু তৈরি করে, যা চোখকে আর্দ্র রাখে এবং ধূলিকণাকে দূর করতে সাহায্য করে। কিন্তু কখনো কি ভেবেছেন এই অশ্রু কোথায় যায়? আর এর উত্তর কিন্তু লুকিয়ে আছে আমাদের চোখের পাতার ভিতরে ছোট্ট একটি ছিদ্র, যার নাম হচ্ছে ল্যাক্রিমাল পাঙ্কটাম। এই ল্যাক্রিমাল পাঙ্কটাম হলো আমাদের চোখের পাতার উপরে ও নিচের ভিতরে থাকা ছোট্ট একটি ছিদ্র, যা অশ্রু নিষ্কাশনের প্রধান পথ বা আমাদের চোখের জলকে বর্জন করার একটি পথ এই ল্যাক্রিমাল পাঙ্কটাম। আর এই ছোট্ট ছিদ্রটি আমাদের চোখের জলীয় ভারসাম্য বজায় রাখে এবং চোখের জল নাকের গহ্বরে পাঠিয়ে দেয়। ল্যাক্রিমাল পাঙ্কটাম ছোট হলেও আমাদের চোখের স্বাস্থ্য ঠিক রাখতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি না থাকলে আমাদের চোখ সবসময় অশ্রুতে ভরে যেত বা চোখ একেবারেই শুকিয়ে যেত। আমাদের শরীরের প্রত্যেকটি অংশেরই কিন্তু নির্দিষ্ট একটি কাজ রয়েছে। এমনকি চোখের এই ছোট্ট ছিদ্রটি কিন্তু আমাদের দৃষ্টিশক্তিকে দারুণভাবে রক্ষা করে। আচ্ছা, আপনি তো আপনার নিজের চোখে এই ফুটোটি দেখেছেন, কিন্তু কখনো কি ভেবেছিলেন এই ফুটোটিকে নিয়ে? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।